নমস্কার বন্ধুরা, village food process চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদেরকে শেয়ার করব কাঁচা আমের টক ঝাল মিষ্টি লজেন্স। এই লজেন্সগুলো কিন্তু আমরা বাজারে কিনতে পাই, কিন্তু আজকে আমি আপনাদেরকে কিভাবে সঠিক পদ্ধতিতে আর খুব কম সময়ের মধ্যে আর কয়েকটা উপকরণ দিয়ে দোকানের মতো লজেন্স বানানো যায় সেটাই আজকে শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। এই লজেন্সটা কিন্তু বাচ্চা থেকে বড়দের খুবই পছন্দের হবে। আর কাঁচা আমের সিজন চলে গেলে কিন্তু এরকম লজেন্স আমরা বানিয়ে রাখতে পারবো না, তাই কাঁচা আম থাকতে থাকতে এরকম লজেন্স বানিয়ে আমরা সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারি। আর বাচ্চারা যখন চাইবে তখন কিন্তু আমরা দিতে পারবো। তাহলে চলুন বন্ধুরা, কিভাবে রেসিপিটা বানাচ্ছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আজকের ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেল নতুন দেখছেন তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের ভিডিওটা তাহলে শুরু করি। এই দেখুন, কাঁচা আমের টক ঝাল মিষ্টি লজেন্স বানানোর জন্য আমি এখানে তিনটে কাঁচা আম নিয়ে নিয়েছি। এগুলোকে প্রথমে আমি ছাড়িয়ে নেব। আমটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে, এর গায়ে যাতে সবুজ অংশটা থেকে না যায়। এই দেখুন, আমটাকে আমি দু ফালি করে কেটে নিচ্ছি। তো আমটার আঁটি বসে গেছে। এবার আমের যে ভিতরের বীজটাকে আমি ফেলে দিলাম। আর এভাবে ছোট ছোট করে টুকরো করে নেব। আর এই যে আঠির দিকের যে শক্ত অংশটাকে, এটাকে কিন্তু ফেলে দিতে হবে। এই দেখুন, এরকমভাবে কেটে নিচ্ছি। এই যে শক্ত অংশটাকে, এটাকে বাদ দিয়ে দিতে হবে। এইভাবে আঠির যে শক্ত অংশটাকে বাদ দিয়ে সমস্ত আমটাগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমগুলোকে দেখুন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি মিক্সির মধ্যে পেস্ট করে নিচ্ছি। পেস্ট বানানোর আগেই আমি কিন্তু আমগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি মিক্সি জারের মধ্যে ভরে নিচ্ছি। অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি, এতে পেস্টটা বানাতে খুবই সুবিধা হবে, সেজন্য আমি অল্প করে জল দিয়ে দিয়েছি। এই দেখুন, আমি মিক্সিতে আমটাকে খুব সুন্দরভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। এই দেখুন, আমের মধ্যে কিন্তু একদমই দানা দানা ভাব নেই। আর এরকম আমি এই যে আমের পেস্টটাকে ছাঁকার জন্য এরকম একটা জালতিযুক্ত ছাঁকনি নিয়ে নিয়েছি, তার নিচে একটা আমি বাটি রেখে দিয়েছি। তো এবার আমি এই পেস্টটাকে ছাঁকনির মধ্যে ছেঁকে নেব।
এর শুধুমাত্র যে আমের যে জলটা বা এর আমের যে নির্যাসটা এটাই কিন্তু নেব। এই যে মোটা অংশটা এটা কিন্তু লজেন্সে বানাবো, এটা কিন্তু লাগবে না, সেজন্য আমি আস্তে আস্তে করে ছেঁকে নিচ্ছি যাতে করে এই মোটা অংশটা পাত্রের মধ্যে না পড়ে যায়। আমের যে জুসটা আমি বার করেছি এই দেখুন, এটাও কিন্তু অনেকটা মোটা ভাব আছে। তো এবার আবারও এটাকে কিন্তু ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এই দেখুন আবারও কতটা বেরিয়েছে মোটা অংশ। তো এটাকে আমি বাদ দিয়ে দিচ্ছি। এই আমের যে নির্যাসটা বা আমের যে জলটা ওটাই আমি নেব, এটা ফ্লেভারের জন্য কাজে লাগবে। আর যত আমের যে জলটা যত স্বচ্ছ হবে, পাতলা হবে, ততই চকলেটগুলো কিন্তু চকচকে হবে, একদম দোকানের মতো দেখতে লাগবে। এই দেখুন অনেকটাই পাতলা দেখুন আগের থেকে। এবার আমি এটাকে বাটিতে মেপে নিচ্ছি কতটা হবে, সেই পরিমাণে কিন্তু চিনিটাকে দিতে হবে। এই দেখুন আমি আমের পাল্পটা বের করে নিয়েছি, আমার একটা বাটি মেপে নিচ্ছি কতটা। দেখুন এক বাটি আমি আমের জুসটা নিয়েছি। তো এখনও কড়াইটা কিন্তু গ্যাস আমি জ্বালাইনি, ঠান্ডা আছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখুন আমি এক বাটি মেপে কিন্তু আমের যে জুসটা নিয়েছিলাম, যে জুসটা বের করেছিলাম সেটা নিয়েছি। আর নিয়ে নিচ্ছি সেই ওই বাটির পরিমাণে এক বাটি চিনি। আমি এখনও কিন্তু গ্যাসটা জ্বালিনি, এবার আমি গ্যাসটাকে জ্বালিয়ে দেব। এবার গ্যাস জ্বালিয়ে নিয়েছি, জ্বালিয়ে এবার অনবরত এভাবে নাড়তে থাকবো। আমি এখানে এক বাটি জুসের জন্য এক বাটি চিনি নিয়েছি। আপনাদের যদি আমটা যদি টক ভাব থাকে তাহলে আপনারা চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর আমি এখানে একদম দোকানের মতো কালারটা আসার জন্য কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি food কালার। আপনাদের কাছে যদি না থাকে আপনার দেওয়ার প্রয়োজন নেই। দিয়ে এভাবে একটু নাড়িয়ে নিচ্ছি, দেখুন কালারটা কত সুন্দর এসছে। এবার আমি এর স্বাদটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেওয়ার জন্য আমি এখানে নিয়েছি হাফ চামচ জলজিরা আর নিয়েছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমের এই জুসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এটা দিলে খুব সুন্দর একটা টেস্ট আসবে, একদম দোকানের মতো স্বাদটা আসবে। সমস্ত কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি মনে করেন যে জলজিরাটা ব্যবহার করবেন না, তাহলে আপনাদের অন্য একটা বিকল্প পদ্ধতি বলছি, যে আপনারা জিরে, কিছুটা পরিমাণে জিরে, মৌরি আর গোলমরিচকে হালকা তাওয়ায় ভেজে গুঁড়ো করে নেবেন, তাতে কিন্তু একই টেস্ট আসবে। এক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অবশ্যই বিট লবণ দিতে হবে। তো সহজ পদ্ধতি কিন্তু এটাই, এটা দোকান থেকে কিনে এনে মিশিয়ে দিলে ফটাফট হয়ে যাবে। আর যেহেতু আমি এখানে লজেন্সটা টক মিষ্টি ঝাল বানাবো, সেজন্য আমি কিন্তু গোলমরিচের গুঁড়োটা ব্যবহার করলাম। গোলমরিচের গুঁড়ো তো আপনারা সবাই জানেন, গোলমরিচটা ঝালের জন্য আমরা ব্যবহার করে থাকি। ঝাল এবং অন্য একটা টেস্ট আনবে, এর অন্য একটা স্বাদ আছে।
এই দেখুন, এভাবে মিডিয়াম আঁচে রেখে অনবরত নাড়তে হবে, তো নাহলে কিন্তু চিনির শিরার যে পাকটা ওটা কিন্তু বসে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু একটু অসুবিধা হতে পারে। দেখলেন তো কত সহজে আর কত কম উপকরণ লাগলো। আপনার এখনও সম্পূর্ণ প্রসেসটা হয়নি যদিও। এই যে আমের আর চিনির মিশ্রণটা দেখুন কতটা পাক হয়ে গেছে। আপনারা কি করে বুঝবেন যে ঠিকঠাকভাবে চকলেটের জন্য কতটা পাক প্রয়োজন। বাটিতে আমি কিছুটা পরিমাণে জল নিয়েছি, এই মিশ্রণটাকে আমি চেক করে দেখছি। এই দেখুন, একটু ঠান্ডা হওয়ার পর আমি দেখব। এই দেখুন, বাটি থেকে তোলা যাচ্ছে কিন্তু কতটা টাইট হয়নি, নরম ভাব আছে। তো আরও মিনিট 3-4 মতো এটাকে আরও পাক করে নিতে হবে, তাহলে কিন্তু একদম চকলেট তৈরির জন্য যে পাকটা প্রয়োজন সেটা হয়ে যাবে। এই দেখুন, গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। এর পাকটা দেখুন কেমন হয়েছে। এই দেখুন, পুরো জলের মধ্যেই দেখুন কত সুন্দরভাবে জমাট বেঁধে গেছে। দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর একদম শক্ত হয়ে যাবে। এই দেখুন, বুঝতে পারছেন? এবার কিন্তু এই কড়ার মধ্যে বেশিক্ষণ আর ঠান্ডা করা চলবে না, হালকা একটু ঠান্ডা করে নিচ্ছি। তারপর যেখানে বসানো হবে চকলেটের শেপ দেওয়া হবে, চকলেটের শেপ দিয়ে দিচ্ছি, কারণ এটাকে যদি বেশি ঠান্ডা করা হয় তাহলে কড়ার মধ্যে কিন্তু জমাট বেঁধে যাবে। এখানে আমি একটা সিলিকনের পেপার নিয়েছি। আমার যেহেতু এখানে চকলেট বসানোর মোল্ড নেই, তাই আমি এখানে সিলিকনের একটা পেপার ছিল আমার বাড়িতে, তো সেটাই ব্যবহার করে আজকে চকলেটটা বানাবো। তো গোল গোল করে দিয়ে দেবো। তো চকলেটের শেপ যাই হোক না কেন কিন্তু টেস্টটা কিন্তু একই রকম থাকবে। হালকা একটু ঠান্ডা করে নিয়েছি, দিয়ে দিচ্ছি, কারণ বেশি ঠান্ডা করলে কিন্তু এর মধ্যেই জমে যাবে। এরকম গোল গোল করে দিয়ে দিচ্ছি। দেখুন কালারটা দেখুন কত সুন্দর এসছে। তো আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে তাহলেও কিন্তু হবে, বাটার পেপারে দিয়ে দেবেন। আইসক্রিম চকলেট বসানোর মোল্ড হলে কি হয়, একই রকম দেখতে হয়। আমার কাছে যেহেতু নেই, এর বিকল্প ব্যবস্থা এরকমভাবেই দিচ্ছি। এটা বেশি কিন্তু দেরি করলে চলবে না, পটপট করে দিয়ে দিতে হবে, কারণ কড়ার মধ্যে কিন্তু জমাট বেঁধে বসে যাবে। একই মাপ করার চেষ্টা করছি কিন্তু ছোট বড় হয়ে যাচ্ছে।
এই দেখুন আমি গোল গোল করে দিয়ে দিয়েছি, এক মাপে দেওয়ার চেষ্টা করেছিলাম, যেহেতু ঠান্ডা হয়ে গেলে বসে যাবে তাই একটু দ্রুত দিতে গিয়ে একটু এলোমেলো হয়ে গেছে, মানে আকৃতিতে কোনোটা ছোট কোনোটা বড় হয়ে গেছে, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। তো আপনাদের কাছে যদি মোল্ড থাকে তাহলে কিন্তু এটা আরও দেখতে খুবই সুন্দর হবে আর টেস্টটা কিন্তু একই থাকবে আকৃতিতে যেই হোক না কেন। তো আমার একটু কিছুটা পরিমাণে বেড়ে গিয়েছিল আম আর চিনির মিশ্রণটা, তো এইগুলো দিয়েছিলাম, এগুলোর উপরে আরেকবার করে দিয়ে দিচ্ছি। দেখুন এটা একটু জলসা লাগছে, এটা একটু মানে ডিপ লাগছে, তো এর উপরে দেওয়া হয়েছিল সেই জন্য এরকম এর কালারটা একটু পার্থক্য আছে। এটাকে ঘন্টাখানেক ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। ঘন্টাখানেক রাখলে কিন্তু সেট হয়ে যাবে, যেহেতু আমার এটা মোল্ড নয়, এমনি বেছানো আছে, তাড়াতাড়ি হয়ে যাবে। তো আপনাদের ফিরে আসছি, এগুলো একদম যখন টাইট হয়ে যাবে ফিরে আসছি টাইট হয়ে যাওয়ার পর। দেখুন আমি ঘন্টাখানেক মতো রেখেছিলাম, লজেন্সগুলো কিন্তু কি সুন্দর, খুব সুন্দরভাবে দেখুন টাইট হয়ে বসে গেছে। এবার আমি তুলে দিচ্ছি। এগুলো তো সিলিকনের পেপার, এগুলো তুলতে কিন্তু অসুবিধা হবে না, সেজন্য আমি সিলিকনের পেপার নিয়েছি। এই দেখুন কত সুন্দরভাবে দেখুন উঠে যাচ্ছে, দেখুন কতটা চকচকে হয়েছে। তো আপনাদেরকে বলেছিলাম দেখুন লজেন্সগুলো কিন্তু চকচকে দেখতে হবে, দেখেই বুঝতে পারছেন কতটা চকচকে হয়েছে। আর আওয়াজটা দেখুন, এই দেখুন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। আমার লজেন্স বসানোর মোল্ড নেই বলে, না হলে কিন্তু এগুলোকে আরও দেখতে সুন্দর লাগতো, কারণ এগুলো যেরকম ডিজাইনে বসানো হবে সেরকমভাবে বসে যাবে। তো আমার যেহেতু মোল্ড ছিল না, তাই আমি আমার নিজস্ব পদ্ধতি ব্যবহার করে আমি এগুলোকে বানিয়েছি। তো সবার কাছে তো মোল্ড নেই, তারা এরকমভাবে কিন্তু বানিয়ে রাখতে পারবেন। এই দেখুন কত সুন্দর লাগছে, দেখুন কালারটা দেখুন কত সুন্দর এসছে। এখানে একটা থালাতে আমি কিছুটা পরিমাণে চিনি গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার আমি এই লজেন্সগুলোকে কোট করে নেব। দোকানে যেভাবে কোট করা থাকে দেখতে খুব সুন্দর লাগে। আর লজেন্সগুলোকে এভাবে চিনিতে কোট করে নিচ্ছি। এইভাবে আপনারা বাড়িতে লজেন্স বানিয়ে রাখবেন, তো বাচ্চাদের যখন মন হবে, বাচ্চা কিংবা বড়দের যখন খুশি মন হবে তখন খেতে পারবেন। কাঁচা আম থাকতে থাকতে কিন্তু আপনারা এটা তৈরি করে রেখে দেবেন, তো বছর জুড়ে আপনারা কাঁচা আমের স্বাদ অনুভব করতে পারবেন। দোকানে না গিয়েই কিন্তু বাড়িতে এভাবে বানিয়ে একবার বানিয়ে রেখে দিলে কিন্তু দীর্ঘদিন এটা থাকবে। যে হালকা যে বাতাস লাগার পরে যে হালকা চিটচিটে ভাবটা, এটাও থাকবে না। আর দোকানে কিন্তু হালকা উপরে সাদা সাদা ভাব থাকে, চিনির গুঁড়োই দেয়া থাকে।
আজকে আমার এই টক ঝাল মিষ্টি লজেন্সের রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি রেসিপিটি এখানেই শেষ করছি। ফিরে আসছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।